মনে পড়ে কেমন লাগছিল আমায়, কি পরেছিলাম, কেমন সেজেছিলাম? হয়তো মনে নেই, তবে জানি আমার দৃঢ়তা, আমার উচ্ছলতা আর সৌরভময় সেই মুহূর্তগুলোর রেশ রবে বহুক্ষণ। ঠিক যেমন পারফিউম বিউটি অয়েল সমৃদ্ধ নতুন Lux perfume soap collection, hypnotic rose, iconic iris আর চার্মিং ম্যাগনোলিয়ার সৌরভ। নতুন লাক্স পারফিউম সোপ কালেকশন, সৌরভ এমন রবে বহুক্ষণ।
শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo অনলাইনের নিয়মিত আয়োজন লাক্স ক্যাফে লাইভে। এবং আরও একটি নতুন দিনের শেষে আমি মৌসুমী মৌ আরেক মৌকে নিয়ে হাজির হয়ে গেছি এবং আমাদের আজকের অতিথি মডেল এবং চলচ্চিত্র অভিনেত্রী Mou Khan. Welcome to our show. কেমন আছেন?
Thank you. ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো। আমার হঠাৎ করে মনে হচ্ছিল যে কথাটি জিজ্ঞেস করা দরকার যে মৌ খান, এই খান পদবিটা কেন আসলে যুক্ত করা, এই শোবিজে আসার কারণে নাকি আসলে বংশগত কারণেই?
না, না, আসলে এটা বংশগত কারণেই। আমার ফ্যামিলি টাইটেল খান, সেখান থেকেই।
আচ্ছা, বাবার ফ্যামিলি না মায়ের ফ্যামিলি?
মায়ের ফ্যামিলি বেসিক্যালি।
আচ্ছা,
বাট মায়ের ফ্যামিলি থেকেই নেওয়া, but I love my mom অনেক বেশি।
এবং কিছুটা বোধহয় সত্য যে শোবিজে আসার কারণেই খান টাইটেলটা যুক্ত করা।
শোবিজে আসার কারণে অবশ্যই যুক্ত করা, বাট আমার ফ্যামিলিতে তো অবশ্যই খান আছে। আমার মারা খান, ওইখান থেকে আসা টাইটেলটা আসা।
হুম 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 হুম। আচ্ছা, আজকে ১ তারিখ এপ্রিল ফুল এবং এদিনই আমরা একসঙ্গে হয়েছি। ৫ তারিখে আপনার প্রথম চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। প্রথম বলতে গেলে আগে আরও চলচ্চিত্রে কাজ করা হয়েছে, কিন্তু মুক্তি পাচ্ছে এইটি প্রথম, প্রতিশোধের আগুন।
মুক্তি পাচ্ছে। মুক্তি পাচ্ছে প্রথমবারের মতো।
তো ওটা সম্পর্কেই একদম শুরুতে জানবো।
হ্যাঁ। প্রতিশোধের আগুন সিনেমাটি পরিচালনা করেছেন মোহাম্মদ আসলাম স্যার। তো উনি একদিন আমাকে ডাকলেন, ডাকার পরে গল্পটা শোনালেন।
হুম হুম।
শুনে আমার খুব ভালো লাগলো। গল্পটা একটু ডিফারেন্ট টাইপের ছিল, অ্যাকশন, রোম্যান্স সব কিছু আছে, ফ্যামিলি ড্রামা আছে, একটু গতানুগতিক ধাঁচের না।
কিরকম গল্পটা আমরা একটু শুনতে পারি? হুম হুম হুম। আচ্ছা, ধাঁচের না। হুম হুম।
তো শোনার পর আমার খুব ভালো লাগলো। ভালো লাগার পরে চুক্তিবদ্ধ হই। তারপর খুব শর্ট টাইমে আমাদের কাজ শেষ হয়ে গেছে।
আচ্ছা, টোটাল কতদিন লেগেছে?
টোটাল ৩ মাসের মধ্যে শুটিং শেষ হয়ে গেছে।
কয়টা স্লটে ছিল?
৪টা স্লটে শেষ হয়ে গেছে।
আচ্ছা।
তারপর গান করেছি আমরা।
হুম হুম। গান আছে কয়টি মোট সিনেমাটিতে?
সিনেমাতে মোট ৫টি গান আছে, তার মধ্যে আমার গান আছে দুটো। স্যাড সং আছে, পাশাপাশি আইটেম সং আছে অন্যদের।
হুম হুম। আইটেম সঙ্গে কি নিজেই নিজেই পারফর্ম করেছেন?
না না, আমি করিনি। আইটেম সং এ নাজ নামে একজন অভিনেত্রী কাজ করেছেন।
আচ্ছা। হুম হুম হুম। এবং জায়েদ খানের সঙ্গে এটা আপনার দ্বিতীয় কাজ, কিন্তু টেলিভিশনের পর্দায় দর্শক দেখতে পাচ্ছে প্রথম কাজ, যেহেতু এটা প্রথম মুক্তি পাচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয় কাজ, প্রথম কাজ।
তার সঙ্গে আসলে কেমিস্ট্রিটা কেমন ছিল কাজ করতে গিয়ে?
খুব ভালো ছিল। জায়েদ ভাইয়ের সাথে যেহেতু এর আগে একটা কাজ করেছি বাহাদুরিতে, তো সেখান থেকে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভাইয়াও বেশ হেল্পফুল ছিলেন, খুব মজা করে আমরা কাজ করেছি এবং অনেক কোঅপারেট করেছেন সবাই আমাকে।
হুম হুম। হুম। আচ্ছা, এবং ৩ মাস কিন্তু লম্বা একটা সময়, পুরো বলতে গেলে একটা নতুন পরিবারের সঙ্গে সময় কাটানো হয়েছে।
হ্যাঁ।
তো এই টোটাল জার্নির মধ্যে এমন কোনো ঘটনা আছে যে খুব মজার ঘটনা, যেটা দর্শকদের কাছে আজকে আপনি শেয়ার করতে পারেন চাইলে?
আসলে সিনেমা তো একটা অনেক লেন্দি প্রসেস। এতগুলো মানুষজন মিলে আমরা একসাথে কাজ করি এবং খুব মজা করে কাজ করা হয়। স্পেশাল কোনো মজার ঘটনা না, আসলে শুটিং তো এভরিডেই সুখ দুঃখ সব কিছু মিলিয়ে কিন্তু শুটিং হয়।
মজা, ফান। হুম হুম
তো ফ্যামিলির মতো করে সময় কাটিয়েছি এবং খুব ভালো বন্ডিং ছিল সবার সাথে সবার।
হুম।
টাইমলি সবাই সেটে গিয়েছি, টাইমলি কাজ করেছি, সব কিছু খুব ভালো ছিল।
এইটা একটা বড় বিষয় যে দেখা যায় এখন মানে সম্প্রতি বা সাম্প্রতিক সময় আমরা যখন গল্প করতে বসি বা কোনো আড্ডা দিতে বসি এরকম কোনো সেটে, তখন যে কথাটি উঠে যে বাংলাদেশের যারা অভিনেতা অভিনেত্রীরা আমরা আছি বা আমরা যারা কলাকৌশলী আছি, সবার একটা প্রবলেম হচ্ছে যে সময় মতো আমরা সেটে পৌঁছাই না, দেরি করি।
সময় মতো, হ্যাঁ, সেটাই।
তো এটা আসলে কতটুকু ঠিক ছিল আপনার এই কাজের ক্ষেত্রে?
আমার এই কাজের ক্ষেত্রে আমি বলবো একদমই ঠিক ছিল না, কজ আমরা সবাই টাইমলি চলে আসতাম এবং সবার মধ্যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, সবাই সবাইকে এসে কল দিত যে আসছো তোমরা কোথায়, এরকম।
সবাই অনেক বেশি পাঞ্চুয়াল। হুম হুম হুম।
সকালবেলা ডিরেক্টর ফোন করতো, মানে আমরা সেটে আসতাম, ডিরেক্টরকে ফোন দিতাম, ভাইয়া কোথায় আপনি, এরকম, মানে খুব মজা হতো।
আচ্ছা। হুম হুম। শুটিং হয়েছে কোথায়?
শুটিং হয়েছে ঢাকায়, তারপর পাশাপাশি আমরা নরসিংদীতে কাজ করলাম, ঢাকার আশেপাশের লোকেশন মিলিয়েও কাজ করেছি।
হুম হুম।
এতটুকুই।
আচ্ছা, ৫ তারিখে যেহেতু শুভ মুক্তি সিনেমাটির, তো মোট কয়টি হলে সিনেমাটি মুক্তি পাবে?
জি। আমরা তো আশাবাদী যে শতাধিক হলে রিলিজ হবে ছবিটা।
আচ্ছা, এবং আপনি নিজেও তো ব্যস্ত, এবং আজকে বলতে গেলে আমাদের এই লাইভে আসা কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রমোশন এক ধরনের।
হ্যাঁ, অবশ্যই।
তো কেমন কাজ করা হচ্ছে, মানে জায়েদ ভাইকে পাশে পাচ্ছেন একসঙ্গে দুজনে এই সিনেমার প্রমোশনের ক্ষেত্রে?
সিনেমার প্রমোশনে হ্যাঁ, ভাইয়ার সাথে কথা হয়েছে, ভাইয়াও ভাইয়ার মতো করে প্রমোশন করছেন, আমিও আমার মতো করে করছি।
হুম হুম হুম। আচ্ছা, প্রথম সিনেমা এবং খুব কমন একটা শব্দ যে প্রথম সন্তান। কেউ যদি প্রথম বই লিখে তাহলে বলা হয় যে প্রথম সন্তানের মতো সে প্রথম বইটি, প্রথম যে কাজ।
প্রথম সন্তান।
তো আপনি আসলে কতটুকু আশাবাদী এই প্রথম সিনেমা নিয়ে?
আমি অবশ্যই অনেক বেশি আশাবাদী, কজ আমি যেহেতু এটা আমার তৃতীয় সিনেমা, বাট প্রথমবারের মতো মুক্তি পেতে যাচ্ছে।
হুম হুম হুম।
আমি প্রথমবারের মতো আমি নিজেকে পর্দায় দেখব এবং দর্শকও দেখবেন।
হ্যাঁ, দর্শক আপনাকে প্রথমবারের মতো পাচ্ছে।
তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি, দেখি এখন দর্শক কিভাবে আমাকে গ্রহণ করে, দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা, একটু শুনবো যে সুজন বড়ুয়ার যে সিনেমাটি বান্ধব, যেটাতে আপনি অনেক আগে কাজ শুরু করেছিলেন এবং সুজন বড়ুয়ার সঙ্গে আপনার বেশ কিছু নাটকেও কাজ করা হয়েছে।
জি। জি, জি।
তো ওনার সঙ্গে আসলে যোগাযোগের শুরুটা কিভাবে?
নাটকে কাজ করা হয়েছে। সুজনদার সাথে আমার ফ্যামিলি থেকে পরিচয় ছিল। এটা হচ্ছে সবচেয়ে মজার ঘটনা, কারণ দাদার বাবা ছিলেন বিদ্যুতের সঙ্গে এবং আমার মা পল্লী বিদ্যুতে জব করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে আঙ্কেলের সঙ্গে ছোটবেলা থেকে পরিচয় ছিল। তো আমি যখন টুকটাক শ্যুট করতাম, ফটোশুট করতাম, তখন দাদা একদিন আমাকে অফার করলেন যে তুমি চলচ্চিত্রে আসতে পারো।
ফটোশুট করতেন।
তো তখন আমি প্রিপেয়ার ছিলাম না।
আচ্ছা।
তো তারপর দাদার বেশ কিছু নাটকে কাজ করলাম।
হুম হুম হুম।
নাটকে কাজ করার পর আর কি দাদার সিনেমা শুরু করা।
আচ্ছা, বান্ধব শুরু করা।
হ্যাঁ।
এবং করতে গিয়ে কি মনে হয়েছে, যেহেতু আমি বলবো যে অভিনয়ের জায়গাটা এবং সবকিছু বুঝিয়ে যে একদমই ভিন্ন, ফটোশুট ওখানে কোনো কথা নেই, আপনি বিভিন্ন লুক দিচ্ছেন, ফটোগ্রাফার আপনার ছবি তুলছেন।
একদমই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হয়ে যাচ্ছে, এক্সাক্টলি।
তো এখানে কিন্তু অনেক কিছু করতে হচ্ছে, টোটাল একজন মানুষের পুরো চরিত্রটা ফুটিয়ে তুলতে হচ্ছে। তো আপনি কিভাবে নিজেকে তৈরি করেছেন?
আমি কিন্তু চেষ্টা করি অনেক বেশি মুভি দেখতে। অনেক বেশি মুভি দেখি।
হুম।
আয়নার সামনে দাঁড়িয়ে মাঝে মাঝে প্র্যাকটিস করি। আর ছোটবেলা থেকে আমি নাচ শিখতাম।
আচ্ছা, এটা একটা পজিটিভ দিক ছিল।
নাচটা করতাম। হ্যাঁ, নাচটা করতাম। সেই জায়গা থেকে ওরকম প্রবলেম হয়নি খুব একটা। আর দাদা আমাকে অনেক বেশি হেল্প করেছেন অভিনয়ের ব্যাপারে।
হুম হুম হুম।
আমি যখন একেবারেই মানে নতুন ছিলাম, অ্যাক্টিং বুঝতাম না, ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতাম না।
হুম হুম।
তো সবকিছু আমাকে বুঝিয়ে দিয়েছেন। এরপরে আস্তে আস্তে কাজ করেছি। তারপর আসলাম ভাইয়ের ছবিতে কাজ করলাম, শফিক হাসান ভাইয়ের ছবিতে কাজ করলাম।
হুম হুম হুম।
ওনারাও অনেক হেল্প করেছেন, আমাকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন।
হুম হুম।
তো সেখান থেকে আস্তে আস্তে আসলে প্র্যাকটিস করতে করতে আজকে এখানে।
না, যেহেতু থিয়েটার ব্যাকগ্রাউন্ড না, তাহলে কিন্তু অভিনয়ের জায়গাটা একটু ঝালিয়ে নেওয়াটা খুব টাফ থাকে, যে নিজেকে তৈরি করতে হয়।
টাফ থাকে। আমি প্রচুর মুভি দেখি। এমনিতেও ছোটবেলা থেকে আগে থেকে অনেক বেশি মুভি দেখি।
আচ্ছা। হুম হুম হুম।
তো মুভি দেখে আমি প্র্যাকটিস করতাম আয়নার সামনে যে দেখি তো আমাকে এই অ্যাঙ্গেলে কেমন দেখা যায়, এভাবে কেমন দেখা যায়।
আচ্ছা, না ফটোশুট করলে যেটা হয় যে angle কোনটা আসলে ভালো এটা জানে সবাই।
<clears throat> হ্যাঁ, কোনটা ভালো আসে এটা কিন্তু আমরা জানি।
হুম হুম হুম।
হ্যাঁ, সেখানে।
তো নাটকগুলো করতে গিয়ে যখন নিজের নাটকগুলো আপনি পর্দায় দেখেন, তখন আসলে কি মনে হয় যে নিজেকে জাজমেন্ট করতে হলে আপনি আসলে কিরকম কাতারে ফেলবেন?
নাটক আসলে আমি তো খুব কম নাটকে কাজ করেছি, অল্প কিছু ৬-৭ টার মতো হবে। <clears throat> তো যেগুলো নাটকে কাজ করেছি, নাটক শুরুর দিকে আসলেই আমার ঝামেলা হতো, একটু সমস্যা তো হতোই।
হুম
লাইট বুঝতাম না, ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতাম না।
হুম।
তো তখন একটু প্রবলেম হতো। এখন যখন বড় পর্দায় এসে কাজ করেছি, বড় পর্দায় আসার পরে দেখেছি একেবারেই ডিফারেন্ট টাইপের অ্যারেঞ্জমেন্ট, ডিফারেন্ট, সব কিছু ডিফারেন্ট। তো সেখান থেকে চেষ্টা করেছি আর কি আমার বেস্টটা দেওয়ার।
দেওয়ার জন্য। আচ্ছা, একটু শুনবো সুজন বড়ুয়ার আরও একটি সিনেমা কাজলা দিদি, যেটা আমি নিউজে পড়েছিলাম যে ওখানে কাজলা দিদির যে চরিত্রটি এবং হ্যাঁ, সেই চরিত্রটি আপনার করার কথা, এবং এটা কিন্তু এমন পপুলার একটি কবিতা যতীন্দ্রমোহন বাগচীর যে আমরা প্রত্যেকে এটা পড়েছি।
জি। কাজল চরিত্রটি। জি। জি। প্রত্যেকেই ছোটবেলা থেকে পড়ে পড়ে আমরা বড় হয়েছি।
হ্যাঁ, ছোটবেলা থেকে পড়ে পড়ে বড় হয়েছি। তো এই চরিত্রটি কিন্তু ওয়ান কাইন্ড অফ বলতে গেলে যে স্বপ্নের চরিত্র। তো এটা আমরা শুনেছি মহড়াও হয়েছে, আপনারা প্র্যাকটিস করেছেন, তো এটা সম্পর্কে একটু জানবো।
স্বপ্নের চরিত্র। হ্যাঁ, মহরত হয়ে গেছে। কাজলা দিদি সুজন দাদার মানে পরিচালনা, সুজন দাদা পরিচালনা করতে যাচ্ছেন। কাজলা দিদির গল্পটা তো আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি।
হুম হুম।
এটা রচনা করছেন আমাদের আপাতত যে স্ক্রিপ্ট লিখছেন মমর রুবেল, আর আমার সাথে আমার বিপরীতে অভিনয় করবেন ইমন ভাইয়া।
হুম হুম। আচ্ছা।
এটা মহরত হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি আমরা শুটিংয়ে যাব।
হুম হুম হুম। আচ্ছা, এবং এটা নিয়ে আপনার করতে গিয়ে কি মনে হয়েছে যে চরিত্রটাকে আপনি কতটুকু আসলে প্রপারলি প্লে করতে পারবেন?
এটা এখনও শুটিং যেহেতু শুরু হয়নি, বাট আমি স্ক্রিপ্টটা মহরত হয়েছে এবং গল্পটা শুনেছি, গল্পটা মাথায় নিয়েছি।
হুম। মহরত যেহেতু করেছেন,
খুব টাফ একটা ক্যারেক্টার, যেহেতু ওই সময়ের ওই লুকে এবং ওইভাবে সবকিছু ওইভাবে করতে হবে।
ওই রকম লুকে, হ্যাঁ ওই রকম ডায়লগগুলো ওরকম।
তো ওইভাবে নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করছি, নিজেকে ভাঙার চেষ্টা করছি যে দর্শক আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখুক, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে দেখুক।
হুম হুম হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে আমার কাইন্ড অফ স্বপ্নের চরিত্র।
তার মানে ধরতে পেরেছি। আরেকটি চলচ্চিত্র এবং সেখানেও বোধহয় ইমন ভাইয়ের সঙ্গে আপনার অভিনয় করার কথা, কিলার।
কিলার।
তো এটা সম্পর্কে একটু জানবো।
কিলারে আমরা শুটিং করেছি এক লট এবং আবারও খুব শীঘ্রই আবার শুটিং শুরু হতে যাচ্ছে। এটাও সুজন দাদার পরিচালনায়। আর কিলারটা ছিল খুব অ্যাকশনধর্মী একটা সিনেমা।
আচ্ছা।
এটাও অ্যাকশন নিয়ে, যেহেতু নামটা শুনেই বুঝতে পারছেন।
হুম। আচ্ছা।
এখানে ইমন ভাইয়া থাকে কিলার অ্যান্ড আমি থাকি লেডি অফিসার, পুলিশ অফিসার।
হুম। আচ্ছা, পুলিশ অফিসার।
হ্যাঁ, তো এইভাবেই আর কি মিশনটা এগিয়ে যাওয়া, গল্পটা এভাবেই এগিয়ে যাচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি শুটিং অলরেডি করেছি এবং আবারও করব।
তার মানে মৌ খানের মুক্তির অপেক্ষায় আছে মোট 3টি চলচ্চিত্র এবং একটি এই 5 তারিখে দর্শক দেখতে পাবে, আরও দুটি এখনো বাকি।
3টি চলচ্চিত্র 5 তারিখে দেখতে পাবেন, বাকি আছে।
এবং ওটা কি সেন্সর থেকে ছাড়পত্র পেয়েছে?
হ্যাঁ, সেন্সর থেকে ছাড়পত্র না পাইনি এখনো। সেন্সরে গিয়েছে, একটা বান্ধব সেন্সরে গিয়েছে, বাহাদুরি সেন্সরে যাবে, ঈদে রিলিজ হওয়ার কথা।
হুম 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 হুম।
এবং কিলার শুটিং হয়েছে এক লট এবং হবে, শেষ হবে।
আচ্ছা, জায়েদ খানের সঙ্গে অভিনয় করা হলো, নীরব ইমন ভাইয়ের সঙ্গে করা হলো।
ইমন ভাইয়ের সাথে করা হলো।
তো এরপরে আসলে যদি নতুন কোনো চলচ্চিত্রে বলা হয় যে আপনি কোন নায়ককে আপনার বিপরীতে দেখতে চান এবং এই সময়ের নায়ক, তাহলে কার নাম বলবেন?
আমি গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে যে কোনো কারোর সাথে কাজ করতে ইন্টারেস্টেড।
এটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার হয়ে গেল।
না, এটা ডিপ্লোম্যাটিক না। আসলে আমি সত্যি গল্পের প্রয়োজনে এবং ক্যারেক্টারের প্রয়োজনে যার সাথে কাজ করতে হবে আমি তার সাথেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করব।
হুম হুম। আচ্ছা, তারপরেও যদি আমি নাম জিজ্ঞেস করি একদম স্পেসিফিক করে।
স্পেসিফিক নাম ওভাবে কারোর নাম আমি বলছি না, কারণ আমি সবার সাথে কাজ করতে চাই।
আচ্ছা, হ্যাঁ, খুবই ধূর্ত। যাই হোক, এখন যেহেতু চলচ্চিত্রের নায়িকা এবং যখন সবাই বড় পর্দায় কাজ করার সুযোগ হয়ে যায়, পেছনের দিকে তাকানোর আর সময়টা থাকে না যে হ্যাঁ আমি বড় পর্দায় কাজ করছি, এখন আমি নায়িকা হয়ে গেছি। তো আপনার যেহেতু শুরুটা ছবি অঙ্গনে ফটোশ্যুট দিয়ে, তো ফটোশ্যুট কি গতানুগতিক ধারায় বা একেবারে চলমান ধারায় আছে, চলছে?
আমি আসলে খুব বেশি যে ফটোশুট করি তা না, আমি কিছু বেছে বেছে কাজ করি, খুব ভালো ব্র্যান্ডের কাজ করি।
হুম হুম
লাস্ট আমিন জুয়েলার্সের বিলবোর্ডের কাজ করেছিলাম, বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কেও আছে বিলবোর্ডগুলো।
হুম
তো এরকম বেছে বেছে মাঝে মাঝে কাজ করা হয় আমার, বা বিভিন্ন অকেশন উপলক্ষে যদি ওরকম ভালো ব্র্যান্ডের কাজ হয় আমি করি।
হুম। আচ্ছা। হুম হুম হুম। তাহলে আমরা কি ভবিষ্যতে আপনাকে অন্য কিছুতে আর দেখতে পাবো, নাকি শুধু চলচ্চিত্রের ধারায় বজায় থাকবে?
চলচ্চিত্রে যেহেতু এসেছি, যেহেতু পা দিয়েছি, সো আমি চেষ্টা করব চলচ্চিত্রে নিজেকে নিয়মিত রাখতে।
কন্টিনিউ করার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু কমেন্টস নিয়ে নিই, তারপর আমরা
শিওর।
আবারও যাব, খুব সম্ভবত আমার একটু সমস্যা হচ্ছে ফোনে। আচ্ছা, পেয়েছি। অনেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, হওয়ার কথা।
আচ্ছা।
শিল্পী মাহমুদ, জাবেদুল হক, রিয়াজুল হক রিফাত, উনি একটি কমেন্টস করেছেন, অবসর কাটে কিভাবে আপনার?
অবসর কাটে ফ্যামিলিকে সময় দিয়ে।
আচ্ছা।
আমি, আমার আম্মু এবং ছোট ভাই, আব্বু যেহেতু নেই।
হুম। আচ্ছা।
আম্মু, ছোট ভাই, অবসর যখন থাকি ফ্যামিলির সাথে সময় কাটাই, গান শুনি, মুভি দেখি।
ওকে। হুম হুম হুম।
এভাবে সময় কেটে যায়।
আচ্ছা, আর অনেকে যুক্ত হয়েছেন, জাহাঙ্গীর মিসবা, এমডি জামাল মিয়া, দেওয়ান মামুন, অথিন সরকার।
ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করি মাঝে মাঝে।
আমরা আবারও কমেন্টস পড়ব, তবে দর্শক যারা এরই মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অসংখ্য কৃতজ্ঞতা। আপনারা চাইলে আমাদের এই ফেসবুক লাইভটি আপনাদের টাইমলাইনে শেয়ার করতে পারেন, তাতে করে কিন্তু আপনার বন্ধুরাও আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং আমরা আরও কিছুক্ষণ আড্ডা দিব। আশা করছি যে আপনারাও আমাদের সঙ্গেই থাকবেন। একটু শুনবো, যেহেতু পরিবারের কথাই গেল, যে মিডিয়াতে আসা এবং দেখা যায় আমাদের সমাজে এক ধরনের বাধা থাকে পরিবার থেকে, বা এক ধরনের থাকে না যে আমরা এক ধরনের কিন্তু সংকীর্ণতার মধ্যে বসবাস করি।
বসবাস করি।
তো এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি হয়েছে যে পরিবার থেকে কি পুরোপুরি সাপোর্ট ছিল?
আমার ক্ষেত্রে পুরোটাই ডিফারেন্ট হয়েছে, কজ আমার আম্মু অনেক বেশি সাপোর্টিভ ছিলেন।
হুম হুম।
আম্মুকে যখন জানালাম যে আমি অ্যাক্টিং করতে চাই বা শোবিজে যেতে চাই, তো আম্মু আমাকে বলেছেন যে ঠিক আছে, তুমি পড়াশোনা ঠিক রেখে পড়াশোনার পাশাপাশি যদি করতে চাও সেক্ষেত্রে অবশ্যই আমার সাপোর্ট থাকবে।
আচ্ছা।
তারপর শুরু করেছি এবং সাপোর্ট আল্লাহর রহমতে অনেক ভালো সাপোর্ট পেয়েছি। আমার আম্মু, আমার ফ্যামিলির আরও যারা আছেন, খালামণি বলেন, সবাই অনেক বেশি সাপোর্ট দিয়েছেন আমাকে।
হুম হুম হুম। আচ্ছা,
ইভেন আমার টিচাররা পর্যন্ত, ইউনিভার্সিটির টিচাররা পর্যন্ত অনেক সাপোর্ট দিয়েছেন, বলেছেন না খুব ভালো হচ্ছে, ভালো কাজ করছো তুমি, গল্প করছে।
সবাই গর্ব করছে। হুম। আমি একটু শুনবো যে আমি যতটুকু জানি আপনি ছোটবেলায় চেয়েছিলেন যে আপনি ডাক্তার হবেন, তো তারপর ডাক্তার না হয়ে নায়িকা হলেন। যদি নায়িকা না হতেন তাহলে কি হতেন?
ডাক্তার হওয়ার অবশ্যই ইচ্ছা ছিল। আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স ব্যাকগ্রাউন্ড, এসএসসি, এইচএসসি, আমি Bogura cantonment public school and কলেজের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা। আচ্ছা।
শেষ করার পর মেডিকেল এক্সাম দিয়েছিলাম, চান্স হয়নি।
হুম হুম। হলো না। আচ্ছা।
এরপর নর্দার্ন ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ করেছি। তো আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আর কি ফটো টুকটাক মডেলিং করতাম।
হুম হুম। ফটোশুটে কাজ করা শুরু। হুম হুম হুম। এই গল্পটা আমরা একটু শুনতে পারি যে কিভাবে আসলে ফটোশুটে যুক্ত হওয়া বা একদম প্রথম কিভাবে কাজের সঙ্গে যুক্ত হওয়া।
এটা খুবই ইন্টারেস্টিং একটা গল্প। আমার ফ্রেন্ডের বড় বোনের ফ্যাশন হাউস ছিল একটা।
আচ্ছা।
তো ও একদিন এসে আমাকে বলছে, দোস্ত আমার আপুর ফ্যাশন হাউস আছে একটা, পহেলা বৈশাখে শ্যুট করতে হবে।
হুম হুম হুম।
তো বলছে আমি তো কখনো এসব করিনি, আমি পারবো না।
আচ্ছা।
ও আমাকে অনেক ইমপ্রেস করলো, বান্ধবী আমার। তো ওকে আমাকে অনেক ইমপ্রেস করার পর আমি পরে রাজি হয়ে গেলাম, আচ্ছা ঠিক আছে। বলে একদিনের কাজ দোস্ত একটু করে দে।
হুম হুম।
শখে আর কি মজা করতে করতে ও শ্যুটটা করলাম। শ্যুট করার পর ছবিগুলো যখন আপলোড করলাম, আপলোড করার পর তখন ইউনিভার্সিটিতে গেলাম, সবাই বলছে কি ব্যাপার মডেল, কি খবর, কেমন আছো, এই যে শুরু হয়ে গেল।
আচ্ছা, এটা কত সালের কথা?
এরপর এটা 2015
আচ্ছা, 15।
15-এ।
হুম, হুম। তার মানে আপনি প্রায় প্রায় বলতে গেলে ৪-৫ বছর ধরে।
তখন আমি রেগুলার ছিলাম না, ওই শ্যুটটা করলাম, শ্যুট করার পরও অনেকদিন কোনো কাজ করা হয়নি।
হুম, হুম, হুম। আচ্ছা। এখন যেহেতু পড়াশোনা বিবিএ, এমবিএ কমপ্লিট করেছেন, এই সেক্টরে কিছু করার ইচ্ছে আছে বা?
কমপ্লিট করেছি। হ্যাঁ, এই সেক্টরে অবশ্যই করার ইচ্ছা আছে। ইনফ্যাক্ট আমি করছি। আমি একটা ইউনিভার্সিটিতে যুক্ত আছি, একটা ইউনিভার্সিটিতে, the university of কুমিল্লাতে আছি অ্যাজ এ ডেপুটি ডিরেক্টর হিসেবে।
আচ্ছা। হুম, হুম। বাহ! দুর্দান্ত।
খুব শর্ট টাইমে জয়েন করেছি, মানে 3 মাস হলো জয়েন করেছি।
আচ্ছা, আচ্ছা। এটা কন্টিনিউ করতে চান?
কন্টিনিউ দেখি, শুটিং করে আসলে তো সময় হয় না, সময় দিতে পারি না। 3 মাস হলো জয়েন করেছি প্রতিশোধের আগুনের শুটিংয়ের পরে। এখন নতুন কাজ শুরু হলে কি হবে বলতে পারছি না।
আচ্ছা, একটু নেতিবাচক প্রশ্ন করি। আর ধরুন যে প্রথম চলচ্চিত্র মুক্তি পেল, দর্শক খুব ভালোভাবে নিল না, সেক্ষেত্রে আপনি কি করবেন? চলচ্চিত্রের জায়গা থেকে নিজেকে গুটিয়ে নেবেন নাকি আবার নতুন করে নিজেকে তৈরি করে সামনে আগাবেন?
আমি অবশ্যই চেষ্টা করব, অবশ্যই নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব। একটা ছবি দিয়ে আসলে কিন্তু বোঝা যায় না যে আমাকে কোন ক্যারেক্টারে ভালো লাগবে।
একেবারেই। হুম, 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 হুম।
আমি কিন্তু যেগুলো সিনেমা করেছি, যে তিনটা কাজ শেষ করলাম, এক একটার চাইতে এক একটার ক্যারেক্টার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, এবং ডিফারেন্ট লুকে দর্শক আমাকে দেখবে, ডিফারেন্ট ক্যারেক্টারে দেখবে।
হুম, হুম, হুম। আচ্ছা।
সো আমি চেষ্টা করব, আমার জায়গা থেকে চেষ্টা করব যে দর্শক আমাকে গ্রহণ করুক বা আমাকে পজিটিভভাবে নিক।
হুম, হুম। আপনি আপনার পুরোটুকু দিয়ে চেষ্টা করবেন।
আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব।
আমরা দেখেছি বিজ্ঞাপন চিত্রেও আপনি অভিনয় কাজ করেছেন, দুটো বিজ্ঞাপন চিত্রে।
করেছি।
তো ওখানে কি আমরা নিয়মিত দেখতে পাবো?
হ্যাঁ, বিজ্ঞাপন করার অবশ্যই ইচ্ছা আছে। দুটো বিজ্ঞাপন করেছি, রিদিশা বিস্কিট এবং দিশা Three piece.
দিশা থ্রি পিস।
এরপরও ইচ্ছা আছে কাজ করার।
আচ্ছা, আচ্ছা। এখন যেটা হচ্ছে একটা ট্রেন্ড হয়ে গেছে যে সবাই মিলে নায়িকা হোক বড় হোক কোনো অসুবিধে নেই বা অনেক বেশি পপুলার কেউ শোবিজে, সবাই কিন্তু ওয়েব সিরিজে কাজ করছে, নেটফ্লিক্স, আইফ্লিক্স, বায়োস্কোপ সব কিছুতে।
আইফ্লিক্স, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এরকম কোনো ওয়েব সিরিজে কাজ করার কোনো কথা আছে বা কোনো অফার পেয়েছেন কিনা?
অফার এসেছিল, এখনো কাজ করা হয়নি, তবে ইচ্ছা আছে কাজ করার।
হুম। আচ্ছা, মানে মোট কথা যে বড় পর্দায় আমরা এখন আপনাকে রেগুলার দেখতে পাবো।
হ্যাঁ, ইচ্ছা আছে, চেষ্টা করব।
আপনার সময়কার যারা অভিনেত্রী, একেবারে নতুন বেশ কয়েকজন নায়িকার আগমন ঘটেছে ইন্ডাস্ট্রিতে, যাদের চলচ্চিত্র একই মাসে মুক্তি পাচ্ছে অনেকের।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি যদি আমি বলি যে কাকে আসলে আপনার প্রতিদ্বন্দ্বী মনে করেন বা কম্পিটিটর মনে করেন?
আসলে আমি ওইভাবে কাউকেই কম্পিটিটর মনে করি না, যেহেতু আমার প্রথম ছবি মুক্তি পেতে যাচ্ছে, আর অলরেডি যারা আছেন তাদের তো মনে হয় ছবি বেশ কিছু রিলিজ হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম।
তো সেই জায়গা থেকে আমি সবার জন্য আমার শুভকামনা থাকবে এবং চাইবো সবাই ভালো ভালো কাজ করুক।
আচ্ছা।
আমরা সবাই মিলেই তো একটা টিম, তাই না?
হুম।
সো আমি কাউকে কম্পিটিটর ওই জায়গা থেকে মনে করি না।
কাউকে ফলো করা হয় যে ছবি অঙ্কনের কাউকে, বিশেষ কাউকে?
শোবিজ অঙ্গনের শাবানা ম্যাম, ববিতা ম্যামের অ্যাক্টিং আমার খুব ভালো লাগতো।
আচ্ছা।
ওনাদের অনেক মুভি আমি দেখেছি।
হুম, হুম।
ফলো করলে ওনাদের অ্যাক্টিংটাকে ফলো করার চেষ্টা করি।
আমরা আরেকটু কমেন্টস নিতে পারি।
হ্যাঁ, sure.
আমাদের সঙ্গে আরও অনেকে যুক্ত হয়েছেন, রিজাউল হক রিফাত, ও এর কমেন্টসটা আমরা পড়েছি। আরিফুল ইসলাম, উনি খুব প্রশংসা করেছেন, আপু অনেক সুন্দর।
Thank you so much.
Musaddiqur Rahman লিখেছেন গুড ইভিনিং, আপনাকেও গুড ইভিনিং। শাহরুল এসকে, আপু কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
এদের নাম শুনলে আমার খুব মজা লাগে, সাগর কুলের ছেলে অর্ণব। আচ্ছা, কাজী ইলিয়াস লিখছেন অনেক সুন্দর লাগছে দুজনকে ধন্যবাদ। জাবেদুল হক আরেকটি কমেন্টস করেছেন। রানা তালুকদার কমেন্টস করেছেন। এমডি আব্দুল লতিফ মজুমদার, রিয়াজুল হক রিফাত আরও একটি কমেন্টস করেছেন। আচ্ছা, উনি একটি প্রশ্ন জানতে চেয়েছেন, দেশ এবং দেশের বাইরে প্রিয় নায়কের নাম জানতে চাই।
<chuckles> দেশে প্রিয় নায়ক প্রয়াত সালমান শাহ, আর দেশের বাইরে সালমান খান।
আচ্ছা, হুম হুম সালমান শাহ, সালমান খান এবং আমার সামনে বসে আছে মৌ খান।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, অনেক আড্ডা দিচ্ছি, একটু শুনবো আপনার পছন্দের কিছু বিষয়, একদম নিজের ব্যক্তিগত প্রিয় কিছু বিষয়। প্রিয় খাবার কি?
প্রিয় খাবার আইসক্রিম খেতে খুব ভালোবাসি।
আচ্ছা, প্রিয় পোশাক?
প্রিয় পোশাক শাড়ি, অবশ্যই শাড়ি।
প্রিয় মানুষ?
আমার মা।
প্রিয় বই?
বই, হ্যাঁ, হ্যাঁ, বই খুব একটা পড়া হয় না।
পড়া হয় বই নাকি খুব একটা পড়া হয় না?
তারপর টুকটাক মাঝে মাঝে পড়া হয়।
আচ্ছা,
রবীন্দ্রনাথ পড়তে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে অনেক আগের কথা বলছি।
শেষের কবিতা পড়েছিলাম। হ্যাঁ।
আচ্ছা, প্রিয় চলচ্চিত্র কোনটি?
প্রিয় চলচ্চিত্র
দেশে দেশের বাইরে দুটোই হতে পারে।
<chuckles> দেশের বাইরে যাবোই মেট। <laughs>
<laughs> ভীষণ রোমান্টিক মনে হয়। আচ্ছা, যাই হোক, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার ভবিষ্যতের স্বপ্ন সম্পর্কে জানবো, যেহেতু অনেকগুলো জায়গায় আপনি জড়িত, মিডিয়াতেও আছেন, একই সঙ্গে কিন্তু আপনার পড়াশোনার দিকটাও আপনি ঠিক রেখে ওখানে একটি ইউনিভার্সিটিতে আছেন, তো স্বপ্নের কথাটি জানবো।
ঠিক রেখে কাজ করছি। ভবিষ্যতে আসলে নিজেকে একজন সফল অভিনেত্রী হিসেবে দেখতে চাই। অভিনয়কে আমি ভালোবাসি। সেই জায়গা থেকে চেষ্টা করব নিজের সবটুকু দিয়ে দর্শকের মন জয় করার এবং নিজেকে একজন সফল অভিনেত্রী হিসেবেই আমি দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে হলে এসে বাংলা সিনেমা দেখুন, বাংলা সংস্কৃতিকে ভালোবাসুন, আর ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে সিনেমা দেখবেন। এখন কিন্তু সিনেমা হলের পরিবেশ অনেক ভালো হয়েছে, সো সবাই ফ্যামিলি নিয়ে এসে সিনেমা দেখবেন।
অনেক ধন্যবাদ। এবং আমরা খুব অল্প সময়ে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। অনেক বেশি ভালো থাকুন। আমার মনে হয় যে দর্শকদেরও বেশ ভালো লেগেছে একদম অল্প সময়ে আড্ডা।
আপনাকেও অনেক বেশি ধন্যবাদ এবং ধন্যবাদ Prothom Alo কে।
আচ্ছা, আবারও শুভকামনা রইল নতুন চলচ্চিত্রের প্রতি।
Thank you.
দর্শক, লাক্স ক্যাফে লাইভ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকুন। আর যে কথা আমাদের আজকের অতিথি বলছিল যে হলে গিয়ে সিনেমা দেখুন, ভালো সিনেমা দেখুন, বাংলা সিনেমা দেখুন, আর Prothom Alo র সঙ্গেই থাকুন।